দেখেন, মহেশ্বরকাটি মাছ বাজারে পুঁটি মাছগুলো পাওয়া যাচ্ছে 150 টাকা কেজি দরে। রুইগুলো পাওয়া যাচ্ছে 220 টাকা কেজি দরে। খল্লাগুলো আজকের বাজার মূল্য 420 টাকা। ট্যাংরা পাওয়া যাচ্ছে 150 টাকা কেজি দরে। এই ট্যাংরাগুলো পাওয়া যাচ্ছে 200 টাকা কেজি দরে। কাতলগুলো পাওয়া যাচ্ছে 230 টাকা কেজি দরে। এই খল্লা মাছের আজকের বাজার মূল্য 350 টাকা। মহেশ্বরকাটি মাছ বাজারে সকল মাছের আপডেট পেতে আমার সাথেই থাকুন। দেখেন, 150 টাকা কেজি দরে পাওয়া যাচ্ছে রুই মাছগুলো। চিংড়ি মাছের আজকের বাজার মূল্য 500 টাকা। 500 টাকা কেজি দরে পাওয়া যাচ্ছে। দেখেন কত সুন্দর চালিগুলো।
আরেকটা কই?
ওই এতে দেখো রুই মাছ। দেখেন কত সুন্দর মির্গাগুলো পাওয়া যাচ্ছে 140 টাকা কেজি দরে।
ভাই তাকালে হবে, ভাই তাকালে হবে 95 আর কে যায়? ভাই তাকালে হবে 95 আর যায়। এই ছোট।
বেশি দে, দেখো, 850 টাকা দেবো নাই। এই সাগর। এই সাগর, এ করে 80 টাকা নিবি না? এ কত পারবি? এ কত পারবি? এ কত পারবি? এ সাগর, এ বড় রুই মাছ। এ সাগর, এই সাগর, তুই জানি বড় রুই মাছ। লাভা নিয়ে গে।